অঙ্কুশের একটা নতুন গান বের হয়েছে, সেই গানটা এলো মির্জা। এই গানটা মির্জা সিনেমার একটা গান। এবারে এই গানটা জিৎদার RAGADA বলে যে একটা গান ছিল চেঙ্গিসের, ওই গানটা অনেকটা কপি মনে হচ্ছে, মিউজিকটা অনেকটা কপি মনে হচ্ছে, গানের লাইনগুলো অনেকটা কপি মনে হচ্ছে। আমার কিন্তু মনে হচ্ছে কপি। এবারে এটা তারা তাদের মতো করে বানিয়েছে, মির্জা টিম তাদের মতো করেই গানটা বানিয়েছে। এবারে অনেকটা আমার মনে হলো কপি, মানে সেম, অনেকটা সেম সব কিছুই, মানে অনেকগুলোই লাইন দেখলাম যেগুলো সেম মনে হলো যে ওই গানটাতেও ছিল চেঙ্গিসের RAGADA গানে, আর মির্জাতেও সেম ওই একই।